আজকে আমরা চলে এসেছি বর্ধমানের আশীর্বাদ ম্যারেজ হলের একদম পিছনে, বিজেপি পার্টি অফিসের খুব কাছে। এখানেই একটা একদম চৌকো পাঁচিল দিয়ে ঘেরা 3 কাঠা 2 Chotak Plot আজকে আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পাঁচিলটা রং করা নেই, এই পাঁচিলের ভেতরের জায়গাটাই হচ্ছে এই 3 কাঠা 2 ছটাক জায়গা। পাশের যে জায়গাটা দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটা, আমার অনেকগুলো ভিডিওতে ওই জায়গাটার অ্যাড অলরেডি আপনারা দেখেছেন, তার ঠিক পাশেই এই জায়গাটা এখন বিক্রি আছে। 10 ফুটের রাস্তা পাচ্ছেন, জায়গাটায় মোট 38 ফুট ফ্রন্ট পাচ্ছেন। জিটি রোড থেকে একদম 100 থেকে 150 মিটারের মধ্যেই এই জায়গাটা। সালি রেকর্ড আছে। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। অ্যাডভান্স করলে বাস্তুও করে দেওয়া হবে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।
এরকমই রেগুলারলি জায়গা জমি সম্বন্ধে বা যে কোনো ধরনের প্রপার্টি সম্বন্ধে আরও আপডেট পেতে চাইলে আজই ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলও। Thank you so much for watching.